গরু এই খাসির মাংসের কিছু একটা পদ চেয়েছিল, তাকে নাকি গরুর মাংস খাইয়ে দিয়েছে।
<unintelligible> হুম,
আচ্ছা, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, ডাল সব স্বাদ আবার কবে থেকে একই হয়ে গেল?
হুম।
দেখুন কি বলেছিল।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরো একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ও মা গো!
যাক, আজকে আমাদের সৌভাগ্য যে আরেকজন ব্রাহ্মণকে পেয়ে গেছি, দেবরাজ ভট্টাচার্য।
সবথেকে
ব্রাহ্মণ মানুষ, একজন ব্রাহ্মণ এবং গদি মিডিয়ার, তার দাদা নাকি গদি মিডিয়ার একজন সাংবাদিক বলেও শুনেছি, আমি খুব একটা চিনি না টিনি না, গদি মিডিয়া তো দেখি না।
<chuckles>
তো বিফ বলে নাকি এই মাটন বলে বিফ খাইয়ে দিয়েছে। দেবরাজ ভাই, তুমিও নিশ্চয়ই চিকেন খাও, মাটন খেয়েছো, মাছ খেয়েছো, আলু ভাজা খেয়েছো, সবের স্বাদ কি এক? খেয়ে নিয়ে বলছে যে খাইয়ে দিয়েছে।
না, সবার স্বাদ এক নয়। কিন্তু যারা এই সমস্ত কিছুর সাথে সাথে গোবর খায়, গোমূত্র খায়, তাদের এই সবকিছুর স্বাদ একরকম লাগে। ঠিক আছে? আর যদি তুমি ভিডিওটা দেখে থাকো, খেয়াল করে থাকো, তাহলে দেখবে ওখানে বলছে শুরুতে, আমরা একটা এই মুহূর্তে বড় কলকাতার একটা বড় রেস্টুরেন্টে আছি। ঠিক আছে? বড় রেস্টুরেন্টে আছি। আর তারপরে আমাকে বিফ দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি। আবার আমাকে এসে মটন দিয়ে গেছে। তুমি আমাকে বলো, আমরা তো এমনিতেই গরিব মানুষ, আমাদের তো দাদারা চাকরি করে না গদি মিডিয়াতে। তো আমরা গরিব মানুষ এমনিতেই, আমরা হয়তো মাঝে সাঝে যাই কোনো রেস্টুরেন্টে খেতে। তো সেখানে যদি এরকম করে একটা আইটেম রিপিট করে দেয়, কি খেয়েছি ওটা ভাবি নাকি ওই খাবারটাকে খেয়ে নিই যেটা পেয়েছি, কোনটা করি আমরা? তো সেক্ষেত্রে প্রথমে তো বড় রেস্টুরেন্টে গেছি আমি, এটা একটা বিজ্ঞাপন নিজের। দ্বিতীয় কথা হচ্ছে খেয়ে যদি আমি নিয়েছি অলরেডি, খেয়ে নেওয়ার পর আর কথা বলে লাভ কি তাহলে? প্লেট তো শেষ, তারপর কথা বলে আর লাভ আছে?
না না, আমি তো ধরুন আমি তো গরুর মাংস খাই, মানে বিফ খাই, মাটনও খাই প্রচুর, চিকেন টিকেন যা পাই খাই, গরিব মানুষ যা সামনে আসে মোটামুটি খেয়ে ফেলি।
হুম।
যাই হোক, তো বিফের স্বাদ আর মাটনের স্বাদ, মানে খাসির স্বাদ বা চিকেনের স্বাদ সম্পূর্ণ ভিন্ন। সেখানে সে সবকিছু খেয়ে নিয়ে বলছে যা আমি খেয়ে নিয়েছি, এবং টাইটেল সোশ্যাল মিডিয়ায় যে টাইটেল করেছে বলছে যে গোমাতাকে খাইয়ে দিল। এই ভাষায় কথা তো বিজেপির সমর্থকরা বলে, কি বলবে?
একদমই তাই। ব্যাপারটা হচ্ছে ও যখন খেয়ে নিয়েছিল আর কি, মটনের টেস্ট বুঝতে পারে ডেফিনেটলি, গরুর টেস্টও বুঝতে পারছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গরুটা খেয়ে নিয়েছে যখন, তখন ওর মনে হচ্ছিল এটা খেতে মনে হচ্ছিল এটা মিথুন খাচ্ছি। ঠিক আছে? পরে হয়তো ওকে যে সামনে বসেছিল সে বলেছে, না না ভাই এটা মিথুন নয়, মিথুনটাই আসলে গোমাতা। তারপর ওর মনে পড়েছে যে আমি গোমাতা খেয়ে নিলাম, মিথুন ভেবে খেয়েছে হয়তো।
তারপর মনে পড়েছে যে দাদার জন্য একটা কন্টেন্ট বানাতে হবে, বানিয়ে দিই, তার জন্যই তারপর এই ঘটনা। আর কন্টেন্ট বানিয়েছে তো বানিয়েছে, আবার সেটা করে ডিলিট করে দিয়েছে। সেটা এখন এই মুহূর্তে তার টাইম লাইনে আর নেই। এত বড় বিপ্লবী যখন, এত বড় সমাজ সচেতক মানুষ, এত বড় ব্রাহ্মণ, তো যা করেছিস বেশ করেছিস যদি হয়ে থাকে তাহলে ডিলিট করলি কেন?
না, এইটা ডিলিট করার জন্য সম্ভবত পুলিশের হাত থাকলেও থাকতে পারে।
লাইভটা ডিলিট কর।
পুলিশকে ধন্যবাদ জানাবো যে আমরা মুর্শিদাবাদ বা মালদা এদিকে দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় কোনো বিজেপি আরএসএস এর নেতারা উস্কানিমূলক কথা বললে পাল্টা তার কোনো প্রতিক্রিয়া দিলে পুলিশ তাদের পোস্ট ডিলিট করাচ্ছে বলে অভিযোগ আসছে, অনেকেই বলছেন। তো এই ধরনের পোস্টগুলো ডিলিট, কিন্তু এটা এত দেরি হলো কেন?
হুম।
মানে যদি পুলিশ করায় বা সে নিজে করে, এতক্ষণে তো গদি মিডিয়া, এতক্ষণ তো গদি মিডিয়াটা ডাউনলোড করে নিয়ে প্রচার প্রচার সব হয়ে গেছে, সায়ক হিরো হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কিন্তু তুমি গ্রেপ্তারের দাবি কেন করছো তার? মানে তাকেই তো খাইয়ে দিয়েছে গরুর মাংস, তা কেন গ্রেপ্তারের দাবি একটু ব্যাখ্যা করো।
হুম। হ্যাঁ, গ্রেপ্তারের দাবিটাতে আমি আসছি। তার আগে ব্যাপারটা হচ্ছে লাইভটা ডিলিট কেন করেছে, ঠিক আছে? লাইভটা ডিলিট কেন করেছে? যখন প্রথমে লাইভটা করেছিল আর কি, তখন ওর মনে হয়েছিল আমার জাত চলে গেছে, আমার ধর্ম চলে গেছে। তারপর যখন খাওয়ার হজম হয়ে গেছে বা খাওয়ার হজমের পর সকালে হয়তো বাথরুম টাথরুমে গেছিল, সকালের কাজটা সেরেছে, তারপর ওর ধর্ম আবার ফিরে চলে এসেছে। আর ধর্ম যখন চলে গেছিলো তখন লাইভ করেছিল, আবার ধর্ম যখন ফিরে এসেছে তখন লাইভটা ডিলিট করে দিয়েছে। এবার আমি গ্রেপ্তারের দাবিটা কেন করছি? গ্রেপ্তারের দাবিটা শুধু আমি করছি না, আমার মনে হয় প্রতিটা সমাজ সচেতন মানুষের করা উচিত। এই ধরনের যারা মানে বিদ্বেষ ছড়াচ্ছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। এবার এই ঘটনা থেকে বিদ্বেষ কিভাবে ছড়াতে পারে? এইভাবে ছড়াতে পারে যে ও একজন ওখানে যে ওয়েটার আছে, প্রথম কথা হচ্ছে যদি ওয়েটার একটা অর্ডার ভুল করে থাকে তাহলে সেটা তার ডেফিনেটলি সেই ভুলটা, সেটাকে আমি কোনোভাবে কনসিডার করছি না বা সেটাকে জাস্টিফাই করছি না, সেই ভুলের জন্য তার চাকরিও যেতে পারে। কিন্তু ওই ওয়েটারটার ধর্ম জিজ্ঞেস করা, ধর্ম জিজ্ঞেস করে তাকে থ্রেট দেওয়া, আমি যদি তোমাকে এখন শুয়োরের মাংস খাইয়ে দিই, এই থ্রেটটা তো ওকে দেওয়া হয়নি, এটা একটা মিস্টেক হয়েছে। যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে, যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা হচ্ছে যে ইচ্ছে করে খাওয়ানো হয়েছে, এটা তো পুরো মিথ্যে কথা। এবং এই ন্যারেটিভটাই মিথ্যেটা রটানো হচ্ছে বলেই আমি দাবি করছি যে এই শায়ককে গ্রেপ্তার করতে হবে, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার কারণ ও রীতিমতো ইচ্ছে করে, মানে ইন্টেনশনালি ও ওয়েটারের ধর্ম জিজ্ঞাসা করেছে। এদিকে আমি দেখলাম অনেকে সোশ্যাল মিডিয়াতে অলরেডি ছড়াতে শুরু করেছে যে সে নিজেও নাকি মুসলিমদের বাড়িতে যায় টায় ঈদের সময়, কি বিরিয়ানি খায় তখন সেখানে গিয়ে আমরা জানি না, সে নিজেই জানবে। তো তার যখন যাতায়াত আছে, সে যখন নিজে ওই জিনিসটার সাথে যুক্ত, সে জানে, সে এদিকে ফেসবুকে ভিউ পাওয়ার জন্য লিখছে যে হিন্দু মুসলমানের ওপরে মানুষ, জেনে শুনে জেনে বুঝে তুমি যদি আবার কারো ধর্ম জিজ্ঞাসা করো, তার মানে কি? তার মানে হচ্ছে এটা হচ্ছে সমাজে আগুন লাগানোর চেষ্টা করা। তো এটা তো আমার মনে হয় যে আমাদের যে বিএনএস আছে, সেই বিএনএস এর আন্ডারে তো সেকশন আছে এর জন্য। আমি তো ভুল কথা বলছি না। এবার তুমি বলো যদি আমি ভুল বলে থাকি, বা যাদের মনে হচ্ছে যে গ্রেপ্তারের দাবিটা ঠিক নয় তারা বলতে পারে।
না, কিন্তু এই যে একটা ঘটনা সামনে আসছে যে বাংলাকে অশান্ত করতে দাঙ্গা বাঁধাতে, তুমি একটা পোস্টও এর আগে সম্ভবত করেছিলে, যাই হোক, দাঙ্গা বাঁধাতে বা বাংলাকে অশান্ত করতে বিভেদ তৈরি করতে, এই যে দেবরাজ ভট্টাচার্য একটা ব্রাহ্মণ পরিবারের ছেলে, আকরামুল বাগানি একজন হাজী সাহেবের ছেলে, একটা মুসলিম পরিবারের ছেলে, এই দুজন একসঙ্গে বসে হাসি মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করছে। বিষয়টা কি? বাংলাকে শান্তিতে রাখতে হবে, বাঙালিকে শান্তিতে রাখতে হবে, দেশের সংবিধানকে রক্ষা করতে হবে, দেশের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। বাংলায় এবং ভারতবর্ষে নাস্তিক, আস্তিক, ধর্ম পালনকারী, ধর্ম পালন যে করে না, সবাইকে সংবিধান যে সুরক্ষা দিয়েছে সেটাকে নিশ্চিত করতে হবে। এই জায়গাটা নাকি নষ্ট করার জন্য 420 কোটি না কত একটা কোটি টাকার ফান্ড করা হয়েছে দেবরাজ ভাই, শোনা যাচ্ছে। এটা কি সত্য হওয়ার কোনো সুযোগ রয়েছে?
সুযোগ নয়, অলরেডি বিহারে আমরা দেখেছিলাম এটা হয়েছে। বিহারের ভোটের আগে, এমনকি উড়িষ্যাতেও করা হচ্ছে কি না, যারা যারা সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, মানে মেরে কেটে হয়তো 10,000 20,000 ফলোয়ার হবে, তো তাদেরকে ভাড়া করা হচ্ছে। তাদেরকে ভাড়া করে তাদেরকে ক্যাশ টাকা দিয়ে বলা হচ্ছে, ভাই তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, তোমাদেরকে আমরা যেটা বলবো সেটাই তুমি বলবে। এবার ডেফিনেটলি যারা এইভাবে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করছে, ওদের কথা শুনে, বিজেপির কথা শুনে, তারা কিন্তু রাজনীতির কিচ্ছু বোঝে না, তাদের কন্টেন্ট দেখলেই বোঝা যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এই যে নমক খেয়েছি, নমক হারামি কি করে করবো, তো বিজেপির নমক যারা খেয়ে নিয়েছে তাদেরকে ওই কাজটা করতেই হবে, তারা জেনে করুক বা না জেনে করুক, কিন্তু আলটিমেটলি তারা সমাজের ক্ষতি করছে। এবার ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমাদের মতন যে কজন মানুষ রয়েছে যাদের মধ্যে একটুখানি সচেতনতা রয়েছে, তাদের প্রত্যেক মুহূর্তে এইগুলোর বিরুদ্ধে কথা বলা উচিত। আর এই যে ফান্ডের ব্যাপারটা, আমাদের এখানে আমি আলাদা করে লাইভটা তার কারণ নাম নিচ্ছি না, বাট অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে আমরা দেখছি যে ভোট আসছে বলে যারা কাল অব্দি নর্মাল কন্টেন্ট ক্রিয়েট করতো, নন পলিটিক্যাল কন্টেন্ট ক্রিয়েট করতো, তারা এখন ভোট নিয়ে কথা বলা শুরু করেছে, তারা বিজেপি নিয়ে কথা বলা শুরু করেছে। বিজেপি নয়, বলবো না কোনো রাজনৈতিক দলের নাম, বাট একটা যে হিন্দু মুসলমানের ন্যারেটিভ, মুসলমানদের বিরুদ্ধে বিশেষ করে যে ন্যারেটিভ গুলো চলে, সেগুলো নিয়ে কথা বলা শুরু করেছে। তো ডেফিনেটলি টাকা না হলে হবে না এগুলো। যদি বলতে এদের যদি এই কথাগুলো বলতে হতো, এরা সারা বছর বলতে পারতো, হঠাৎ করে ভোটের আগে এসব কথা বলা শুরু করেছে কেন?
না, এখানে দেবরাজ ভাই তুমি এই জায়গাতেই বলবে, আমি একটা ভিডিও দেখাই যে বাংলাকে অশান্ত করার একটা গভীর চক্রান্ত দেখুন, সনাতনী বাঙালি হিন্দুরাই ফাঁস করছে দেখুন।
পড়তে জানে না, বাংলাকে এরা ঘৃণা করে। এই দুজন ছেলে দিল্লি থেকে এসে শিলিগুড়িতে পোস্টার লাগাচ্ছে বিজেপির হয়ে। এখানে লেখা কি আছে সেটা ওরা বলতে পারছে না। এই ওয়ালটা আমার, এই ওয়ালে লাগাচ্ছে আমার পারমিশন ছাড়া। আপনারা বলুন এদেরকে কি করা উচিত? এরা বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলা পড়তে জানে না, বাংলাকে এরা ঘৃণা করে। আর বাংলা এসে এরা দেখাচ্ছে, দেখুন লেখা আছে পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার।
পশ্চিমবঙ্গে বিজেপি পোস্টার মারার লোক নেই, পশ্চিমবঙ্গে বিজেপি পোস্টার মারারও লোক নেই।
বিজেপি সরকার বাঙালির ভাতের মধ্যে ওরা থাবা দিয়েছে, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, সবাইকে নিরামিষ খেতে হবে। তার পরিবর্তে ওরা বাংলা পাল্টাতে এসেছে। এরা বাংলা বোঝে না, এরা বাংলা বলতে জানে না। আজকে দেখুন আপনারা বাংলা এখানে কি করতে এসেছে এরা।
দেখলে দেবরাজ ভাই, একজন ইনিও কিন্তু একজন বাঙালি, মানে ওদের হিসাবে সনাতনী আর কি। আমরা তো এই শব্দগুলো আগে বলতাম না, আমরা মানুষ বলতাম।
হুম,
তুমি দেবরাজ, আমি বাগানি, আমি মুসলমান হয়ে গেলাম, তুমি ব্রাহ্মণ হয়ে গেলে, উনি সনাতনী হয়ে গেল, শুভেন্দু তিনবাটি হয়ে গেল, এগুলো চলছে আর কি। তো মানে বিজেপির কাছে বাঙালি লোকজন নেই যারা একটা ফেস্টুন ব্যানার টাঙাবে, এই অবস্থা।
হুম। <clears throat>
আর যে জায়গায় তুমি বলছিলে ওই জায়গাটা শেষ করো আগে, যে জায়গায় রাজনীতি, যারা বাসন টাসন মাজতো, বউয়ের চুল বেঁধে দিত, বউয়ের চুল বেঁধে দিচ্ছি বন্ধুরা গাইস, আমরা এখন গেঞ্জি পরছি গাইস, তারাও এখন হিন্দু হিন্দু করছে হঠাৎ করে, মানে আশ্চর্য।
হ্যাঁ, যে <chuckles>
বলো।
একদমই। আমি সোশ্যাল মিডিয়ার থ্রুতে, ঠিক আছে? যেহেতু কাজ করি সোশ্যাল মিডিয়াতে, তো আমি কিছু, কিছু পিআর গ্রুপের সাথে আরকি, যারা ওই প্রমোশন টমোশন করায়, কিছু, কিছু গ্রুপের সাথে যুক্ত আছি। এবার ঐরকম কিছু WhatsApp group আছে যেখানে একদম ছাপরি কনটেন্ট ক্রিয়েটর থাকে। এই ছাপরি কনটেন্ট ক্রিয়েটরদের গ্রুপের মধ্যে মেসেজ আসছে যে যাদের ১০,০০০ এর উপর ফলোয়ার আছে তারা তাড়াতাড়ি যোগাযোগ করো। অ্যান্টি টিএমসি কনটেন্ট ক্রিয়েট করতে হবে। পেমেন্ট হচ্ছে ৳১,০০০। মানে একেকটা ভিডিওর জন্য ৳১,০০০ করে দিচ্ছে। এবার এটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আমার কাছে স্ক্রিনশট আছে সেই মেসেজের। আমি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একবার পোস্টও করেছিলাম যে এইভাবে সোশ্যাল মিডিয়াতে যে ছাত্রী ইনফ্লুয়েন্সার গুলো যারা হয়তো শুধু কোমর দোলায়, তাদেরকে পর্যন্ত ভাড়া করা হচ্ছে অ্যান্টি টিএমসি প্রোপাগান্ডা। এবার অ্যান্টি টিএমসি প্রোপাগান্ডাটা কি? টিএমসির দুর্নীতি নিয়ে এরা কথা বলতে পারবে? না। অ্যান্টি টিএমসি প্রোপাগান্ডা মানে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতিটা করার চেষ্টা করছে টিএমসি, যে সাম্প্রদায়িক সম্প্রীতিতে আনার চেষ্টা, বা আমি দেখে ভালোই লাগছে যে কিছু কিছু ক্ষেত্রে নেতারা, টিএমসি যারা নেতা আছেন তারা এখন অ্যান্টি আরএসএস কথা বলতে শুরু করেছে। ঠিক আছে? তো চেষ্টা করছে তারা।
কিন্তু দেবরাজ ভাই দেখো, যদি তারা দুর্নীতি নিয়ে, শিক্ষা নিয়ে, সরকারি স্কুল বন্ধ হওয়া নিয়ে, কর্মসংস্থান নিয়ে, এগুলো নিয়ে কন্টেন্ট করতো, আমরাও তাদের প্রচার করতাম। কিন্তু এদের সারাদিন কন্টেন্ট হলো মমতা খালা, মমতা ফুফু, তৃণমূল হিন্দু বিরোধী, মমতা হিন্দু বিরোধী, কয়লা ভাইপো বলো বাংলাদেশ থেকে মুসলমানদেরকে এনে এখানে ভোটার করে দিচ্ছে, মানে আশ্চর্য বিষয়।
একদম, একদম ১০০ বার। হুম, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাংলাদেশি রোহিঙ্গা ভরে গেছে। এই আজকাল দেখবে যে WhatsApp এ কিছু, কিছু ওয়ান লাইনার হয়, সেগুলো নিয়ে সবাই কনটেন্ট করছে। সবার কনটেন্ট সেম। একই ধরনের লাইন সবাই বকে যাচ্ছে। এই মাঝখানে সবাই দেখলাম একটা জিনিস নিয়ে করলো ভিডিও কি না, যাদের লম্বা, লম্বা দাড়ি, যাদের বেশি বাচ্চা বলে একটা দেখলাম ২-৪ টা জাস্ট একটা লাইন সবাই বলে ওইটাই সবাই করছে। তারপর একটা দেখছি নতুন এখন শুরু করেছে যে যারা সাচ্চা হিন্দু তারা বিজেপিকে ভোট দেয়, আর যারা হচ্ছে চটিচাটা হিন্দু তারা তৃণমূলকে ভোট দেয়। প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার এটাই বলে যাচ্ছে। তো এই হচ্ছে মানে ওরা হিন্দু মুসলমান কাউকে বাদ দিচ্ছে না, সবাইকে অপমান করছে, সবাইকে টার্গেট করছে।
বোঝে না।
এবং
আর এই যে তুমি বলছিলে না, আর ওই যে তুমি বলছিলে মাঝখানে তোমাকে ইন্টারাপ্ট করছি, তুমি যে বললে চাকরির দুর্নীতি এসব নিয়ে যদি কথা বলে আমরা শেয়ার করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইসব নিয়ে ওরা কথা বলতে পারবে না, কারণ ওইসব নিয়ে কথা বললে ওদের ভিডিওতে ভিউ আসবে না।
একটা না, মানে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে এইগুলো খুব একটা আলোচনাও হয় না। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে ধর্ম বাঁচানোর আন্দোলন, শুভেন্দু অধিকারী দুদিন পূর্বে নন্দীগ্রামে মহিলারা বলছে, দাদা আমাদের এই রাস্তাটা কি হবে না, আপনি আগে আপনার ধর্ম বাঁচান, নিজে বাঁচুন, এসব পরে ভাববেন।
আলোচনাও হয় না। হ্যাঁ, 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 হুম।
মানে কি আশ্চর্য।
রাস্তার কথা জিজ্ঞেস করেছে, পতাকা দেখিয়ে দিয়েছে।
কি ভয়ঙ্কর জায়গায় আমরা মানে এসে পৌঁছেছি।
প্রকাশ্যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে বলছে যে হিন্দুদের ঘর আলাদা করে চিহ্নিত করতে হবে, মুসলমানদের ঘর আলাদা করে চিহ্নিত করতে হবে। এই পর্যায়ে এসে পৌঁছেছি আজকে আমরা এই নেতাগুলোর জন্য। আর এদেরকে যারা হিরো ভাবে তারা কত অপগণ্ড খালি একবার ভাবো। এদেরকে হিরো ভাবে যারা, একবারও তো এখনো অবধি কোনো দেখতে পেলাম না যে পশ্চিমবঙ্গে এতগুলো দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি নিয়ে একেবারে সেই রাস্তায় নেমে গিয়ে আন্দোলন বা বিশাল বড় কিছু একটা বিপ্লব ঘটিয়ে দিলাম, কিচ্ছুই করতে পারলো না। খালি মিডিয়া গিয়ে তার সামনে মাইক ধরবে আর সেই মাইকে দু চারটে বিদ্বেষমূলক কথাবার্তা বলবে, ওইটা নিয়ে সারাদিন আলোচনা হবে। এই হচ্ছে এদের একমাত্র টেকনিক আর একমাত্র পদ্ধতি।
দেখো, এবং দেবরাজ ভাই, সরস্বতী পুজো আগের থেকে দেখবে অনেক বেড়েছে, কালী পুজো বেড়েছে, ঈদের অনুষ্ঠান বেড়েছে, বড়দিন বড় হয়েছে আরো, দুর্গা পুজো আরো বড় বড় অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম।
কিন্তু সরস্বতী পুজোর দিন এরা চাইলে কি এই আন্দোলনটা করতে পারতো না? পশ্চিমবাংলার সরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি স্কুলের যে বাচ্চারা আসছে না কেন বা বহু স্কুল বন্ধ হচ্ছে কেন, এই বিষয়গুলো তুলে ধরতে পারতো। কোথাও একটা পুরো পশ্চিমবাংলা বাংলা জুড়ে একটা কোথায় খুঁজে পেয়েছে যে ওই স্কুলে একজন হিন্দু নেই তাই ওখানে সরস্বতী পুজো হচ্ছে না, এটা হতে হবে বলে এলাকার মানুষ, বিজেপির লোকজন বাইরে পুজো করছে।
নিশ্চয়ই। হুম
মানে আশ্চর্যজনক একটা জায়গায় এসে আমরা পৌঁছেছি।
হুম হুম
ভারতবর্ষের সংবিধানকে প্রকাশ্যে গতকাল একজনের ভিডিও আমি দেখছিলাম, আমি যদি দেখাতে পারি আপনাদেরকে, প্রকাশ্যে বলছে সংবিধান টংবিধান এসব মানি না, এসব এখানে চলবে না, প্রকাশ্যে।
হুম হুম।
এবং আমরা এমন একটা দেশে বাস করছি, মানে খুব ভালো লাগছে যে একজন দাড়িওয়ালা চাচা, তার দোকানের নাম কি বাবা নাকি একটা নাম দিয়েছে, তার জন্য সেই দোকানটাকে একটু একটু বিষয়টাকে একটু বলে দাও।
উত্তরপ্রদেশের ঘটনা ঘটেছিল। কিছু হিন্দুবাদী সংগঠন, উগ্র হিন্দুবাদী গেছিল দোকানের নাম পরিবর্তন করানোর জন্য। তারপর সেটা নিয়ে প্রতিবাদ করেছে ওখানকার একজন মুসলমান যুবক। এই প্রতিবাদগুলো উঠে আসতে হবে, সে মুসলমান করুক প্রতিবাদ আর হিন্দু করুক প্রতিবাদ, প্রতিবাদটা করতে হবে এবং তারপর লোকগুলোকে ফিরিয়ে দেওয়া হয়েছে, যতটা আমার কাছে খবর।
না দেবরাজ ভাই, যে প্রতিবাদ করেছে সে হলো, তার নাম হলো দীপক, সে একজন জিম ট্রেনার দীপক।
হ্যাঁ, দীপক, কিন্তু দীপকের অ্যাকচুয়ালি ও কিন্তু অ্যাকচুয়ালি মুসলিম। তুমি ওই ভিডিওটা দেখবে, ও কিন্তু অ্যাকচুয়ালি মুসলিম ছেলে। ওর সাথেও অনেক লোকজন ছিল, তারা অনেকে হিন্দু, বাট বেসিক্যালি যে সবার আগে প্রতিবাদটা করেছে সে নিজে একজন মুসলমান যুবক, সে নিয়ে সমস্যা নেই।
আচ্ছা,
কিন্তু এই যে প্রতিবাদটা আমরা এগুলো হয় দেখি চুপ করে থাকি, বাট চুপ না করে কিভাবে প্রতিবাদ করা যায় এটা একটা জ্বলন্ত উদাহরণ হয়েছে।
আচ্ছা,
এইরকম ভিডিও মানে উঠে আসা উচিত সোশ্যাল মিডিয়াতে।
একদম একদম একদম। অনেক ধন্যবাদ তোমাকে। আর ওরা যতবার এভাবে সাম্প্রদায়িক বিভাজন বা দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করে আমাদেরকে ভাগ করতে চাইবে, এবং একটা গরিব ওয়েটার তাকে যদি ভুল করে তাকে ক্ষমা করে দিতে পারতো।
একদম।
তোমার ধর্ম কি? মুসলমান? তুমি খাসির কি কিসের মাংস কি ওই সরি শুয়োরের মাংস তুমি
Mutton steak.
হ্যাঁ।
শুয়োরের মাংস খাবে মানে এইভাবে আর কি।
হ্যাঁ।
আজকে তো আমি দেখলাম যে সাংবাদিক সোমনাথ বিশ্বাস তিনি তো তার সোশ্যাল মিডিয়ায় একটি সায়কের একটি ভিডিও তিনি প্রকাশ করেছেন। এই যে দেখুন, সায়ক টুপি মাথায়
হুম, হুম, হুম। আছে, আছে। ওর টাইমলাইনে ওটা আছে, ফেস টুপি পরে সে ঘুরে বেড়াচ্ছে ঈদের সময়।
মগনাটের ইসলাম, এরা ভিউজের জন্য একটু মানে কি আর বলবো, থাক বললাম না, দর্শক বন্ধুরা বুঝতে পেরেছে নিশ্চয়ই।
আছে। <chuckles>
ভিউজের জন্য একটু মানে সবকিছু আর কি, যাক এই পর্যন্তই থাক, আবার যদি বাড়াবাড়ি করে আবার আমরা একসঙ্গে লাইভ করবো।
হ্যাঁ, হ্যাঁ। ভিউজ পাওয়ার জন্য সবাই সবকিছু খোলা শুরু করেছে। কি খোলা শুরু করেছে বললাম না, আপাতত একজন নিজের মানে মনুষ্যত্বটাকে খোলা শুরু করেছে। তাকে মানে ধরা পড়েছে সামনে।
একদম
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আবার পরে কথা হবে নিশ্চয়ই।
একদম, অনেক ধন্যবাদ।
হুম, হুম, হুম। ভালো থেকো, ভালো থেকো।